বৃহস্পতিবার বাংলাদেশ ইজিবাইক শ্রমিক সমিতি ও বাংলাদেশ ক্ষুদ্র যান শ্রমিক সংগঠন যানজট নিরসনে ফুটপাত ও রাস্তা থেকে দোকান উচ্ছেদ এবং ইজিবাইক শ্রমিকদের উপর অত্যাচার ও নির্যাতন বন্ধের দাবিতে স্মারকলিপি জমা দেন জেলা প্রশাসকের নিকট। স্মারকলিপি প্রদান শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের প্রধান সড়কে মানববন্ধন করেন ইজিবাইক শ্রমিকরা। শ্রমিক নেতা এবি সিদ্দিক আলামিন তাদের দাবিগুলো মানববন্ধনে তুলে ধরেন।
পৃথিবীর মধ্যে এক সময় জীবাশ্ম জ্বালানি শেষ হয়ে যাব, তেল গ্যাস বিদ্যুৎ শেষ হয়ে যাব, তখন এই শুধু বিদ্যুৎ চালিত গাড়ি থাকবো। এই পৃথিবীতে আমরা তাপমাত্রা সৃষ্টি করি না, যেটা গ্রিন হাউস গ্যাসের জন্য দায়ী। গ্রিন হাউস গ্যাসের কারণে আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশের প্রায় 12% জায়গা ডুবে যাবো, 12% জমি মাটির তলে চলে যাবো, পানির তলে চলে যাবো। আর আমরা সেই 12% জমি উদ্ধার করবো ইজি বাইক দিয়া, কারণ আমরা পরিবেশ নষ্ট করি না। অনেকে বলে, অনেকে একটা ইজি বাইকে মাত্র 60 থেকে 65 টাকার কারেন্ট দিয়া 110 কিলো চলে, আর 60 থেকে 65 টাকার কারেন্ট তৈরি করতে মাত্র 25 থেকে 30 টাকার ডিজেল লাগে। অর্থাৎ পরোক্ষভাবে 25 থেকে 30 টাকার জ্বালানি শক্তি দিয়ে আমরা 110 কিলো চলি, আর একটা মোটরসাইকেল 110 কিলো চলতে 300 টাকার উপরে খরচ হবে। আমরা এই দেশে বিদেশ থেকে ডিজেল তৈরি, ডিজেল আমদানির হাত থেকে বৈদেশিক মুদ্রা বাঁচাই দিতেছি আমরা। অথচ এক শ্রেণীর শিক্ষিত সমাজ যারা আমাদের দোষারোপ করে, ইজি বাইকের নাকি কারেন্ট চুরি করে, একটা ডলারের কারেন্ট চুরি করে না। আর চোর ধরার দায়িত্ব কার? প্রশাসনের, আমরা না। সে ধরুক, ধরে নিয়ে যাবে সত্যিরা। আমাদের কানে মিথ্যা দোষারোপ করা হয়। ইজি বাইক হচ্ছে ভবিষ্যৎ পৃথিবীর যানবাহন, ইজি বাইক হচ্ছে ভবিষ্যৎ পৃথিবীর যানবাহন। ভবিষ্যতে একটা গাড়িও থাকবো না যেটা ব্যাটারি ছাড়া। এখন এই ভবিষ্যৎ পৃথিবীকে বাঁচাতে, বাংলাদেশকে বাঁচাতে আমাদের তৈরি দরকার এই ব্যাটারি চালিত বা ইলেকট্রিক চালিত গাড়ি। আমরা পরিবেশ নষ্ট করি না, আমরা দূষিত ধোঁয়া ছাড়ি না, আমরা শব্দ দূষণ করি না। কি এখন থেকে বাংলাদেশ সরকারের কাছে আমাদের আবেদন, ভবিষ্যৎ পৃথিবীকে বাঁচাতে এবং এই বাংলাদেশকে বাঁচাতে এই দেশে ব্যাটারি চালিত গাড়ির আধুনিকায়ন করতে হবে, শ্রমিকের প্রয়োজনে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। যদি আমরা একটু প্রশিক্ষিত হই তাহলে আমরা আরো বেশি উন্নত করবো। টিপু সুলতান ইংরেজদের বিরুদ্ধে একটা অস্ত্র ইউজ করছিল, তোগলক। এই তোগলকের আধুনিক রূপ হচ্ছে মিসাইল এবং রকেট। আমরা যে মোবাইল চালাই, আমি কব যে আমরা বাঙালি আবিষ্কার করছি কেমনে? সর্বপ্রথম বেতার তরঙ্গ আবিষ্কার করছে জগদীশ চন্দ্র বসু, আর এই বেতার তরঙ্গের সূত্র ধরে বর্তমান আধুনিক মোবাইল। আমগো সুযোগ আপনারা দেন না দেখে বাঙালিরা আমরা পিছিয়ে রয়েছি। আমাদের ঘরে ঘরে বিজ্ঞানী আছে। আমেরিকার শিকাগো শহর চলে, বাংলাদেশের বরিশালের পুলিশ, এক পুলিশ কন্ট্রোলার শিকাগো শহর চালায়। বিশ্বের ভালো ভালো থেকে যদি বাংলাদেশের নেতাগুলো বাংলাদেশে নিয়ে আসে, তাহলে আমরা হয় পৃথিবীতে এক নম্বর সবচেয়ে শক্তিশালী দেশ। আমাদের আমলারা দুই টাকার বাটপাড়ারা ঘুষখোরেরা এই দেশটারে পিছিয়ে রাখছে।
আপনারা দেখেন যে নিশান গাড়ি চলে, নিশান প্রকৃতি ইন্ডাস্ট্রিজের গাড়ি। এই প্রকৃতি ইন্ডাস্ট্রিজের মালিক ছিলাম আমরা একসময় বাংলাদেশ। এটা যে কোনো সরকারের আমলে বিদেশের হাতে চলে গেছে, গ্যাস সেক্টর গুলো চলে গেছে, আমাদের সুযোগ দেয় না কেউ। আজকে কোন উন্নয়নের জন্য বিদেশ থেকে ইঞ্জিনিয়ার রান্না করে কেউ। নারায়ণগঞ্জের পরে যদি নারায়ণগঞ্জের উন্নয়ন করতো তাহলে ফতুল্লা স্টেডিয়াম দ্বিতীয়বার কাজ করতে হইতো না, কারণ নারায়ণগঞ্জের পোলায় জানে এই জায়গায় পানি জমে, এটা উচ্চ করে করতে বসে একবারই করে নিত। নারায়ণগঞ্জে কি বুয়েটের ছাত্র নাই? অবশ্যই আছে। তা আমরা বলতে চাই আমাদের সুযোগ দেয় না সরকার, সরকার না আমলারা, ওই বাটপাড়ার কারণে আমরা বাংলাদেশ আজকে পিছায় রয়েছি। আমরা আজকে যে মানববন্ধন করছি আমাদের প্রায় হাজার খানেক লোক হয়েছে। এখন মানব বৃষ্টির কারণে হয়তো বিশৃঙ্খলা লেগে গেছে। তা আমাদের উদ্দেশ্য আমরা ইজিবাইক গুলা যাতে চাষারা এবং নারায়ণগঞ্জের অন্যান্য জায়গায় সহজে চলতে পারি, এই কারণে নারায়ণগঞ্জ শহর থেকে, শহরের রাস্তা থেকে দোকানগুলো উচ্ছেদ করতে হবে। এবং যে সিটি কর্পোরেশনের যে ঠিকাদারি কাজ চলতেছে এই কাজগুলো সে এমন ভাবে করবো যেন রাস্তাটা ক্লিয়ার থাকে, রাস্তাটা পরিষ্কার থাকে। তাদের কারণে জাম লাগে, দোষ পড়ে আমাদের। আমরা সাইনবোর্ড চাষারা রোডের যারা নিয়মিত ইজিবাইক চালাই, আমাদের এখানে শতকরা 95 ভাগের উপরে ড্রাইভার বিশৃঙ্খলা করে না। এই রোডে মাত্র গাড়ি আছে, গাড়ি চলে 5-6 হাজার গাড়ি চলে, এর মধ্যে আমাদের এখানে হয়তো 800 গাড়ি হইতে পারে, তাও কি আমরা 800 গাড়ি এক লগে বাইরে না। আমরা সকালে বেরিয়ে 150-200, দুপুরে বেরিয়ে 150-200, রাইতে বেরিয়ে 150-200, গভীর রাতে বেরিয়ে 150-200, আমরা বিভিন্ন টাইমে বেরিয়ে। আর বাকিগুলো বহিরাগত গাড়ি, ওরা এসে বিশৃঙ্খলা করে। আমাদের এই রোডের একটা ড্রাইভার বিশৃঙ্খলা করে না। আমাদের এই রোডের যারা বিশৃঙ্খলা করবো তারা আমরা নিজেরাই পুলিশের হাতে ধরে দিয়ে দেবো। অবশ্যই প্রশাসনের সহযোগিতা করবো। বহিরাগত গাড়ির ব্যবস্থা নিতে পারলে তো আলহামদুলিল্লাহ। যারা নারায়ণগঞ্জে, আমারও যদি হাসপাতালে যাইতে হয় আধা ঘন্টা লাগে, এটা আমার কষ্ট না? আমি আমার শহরকে কেমনে পরিষ্কার রাখবো? আমি কি এই শহরের নাগরিক না? আমি আমার শহরকে অবশ্যই সুন্দরভাবে পরিষ্কার রাখতে চাই। এই শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদেরই, আমরা এই শহরের নাগরিক। এই শহর থেকে আজকে থেকে আমরা সবাই, এখন তো আমরা শৃঙ্খলা মানি এই রোডের ড্রাইভাররা, তারপরে ভবিষ্যতে আরো সুন্দর করে মানবো। আর এখন থেকে আমরা এই মাঝ লাইনে কেউ গাড়ি নিয়ে যাবো না, আমরা সাইডের লাইন দিয়ে গাড়ি চালাবো। মিশুক আলাদের আমাদের বিষয় না, মিশুকে যে সিটি কর্পোরেশন যে একটা লাইসেন্স দিছে, তাদের লাইসেন্স মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে গা। এখন কেউ যদি বলে যে মিশুক বৈধ, এটা মিথ্যা কথা। অনেক অনেক বাস আছে, তাদের কোনো কাগজপত্র নাই, ঠিক আছে, ওটা ট্যাক্স টোকেন নাই, ওটা ফিটনেস নাই, ঠিক আছে, এর ভালো ভালো গাড়ি আছে, ওগুলা বিষয়টা আমাদের না। আমরা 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 ভালো তো জগৎ ভালো, to the pure all things are pure. তাহলে আমি যদি ভালো হয় আমার জগৎ ভালো, আমি ঠিক মতো গাড়ি চালাই, কে বা কারা কেমন চলে এটা আমাকে দেখার দরকার নেই। আজকে থেকে আমরা রাস্তা সাইড লাইন দিয়ে চলবো। সবচেয়ে গর্বিত পরিচয়, আমি এমন একটা যানবাহন চালাই যেটা দিয়ে পরিবেশ নষ্ট হয় না। আমি এমন একটা যানবাহন চালাই যেটা দিয়ে দেশের বৈদেশিক মুদ্রার অপচয় রক্ষা করি। আর একটা পরিচয় হয়েছে সবচেয়ে বড় কথা যে আমি একজন ড্রাইভার, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়।
আর সর্বশেষে আমি বলতে চাই, narayangonj শহর থেকে ফুটপাত থেকে দোকান এবং রাস্তাঘাট থেকে দোকানগুলো উচ্ছেদ করে দিলে দেওয়া, এটা আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি, সিটি কর্পোরেশনে যেভাবে ঢিলেঢালাভাবে কাজ করতেছে, এই কাজগুলোর নিয়মটা ঠিক হইতেছে না। তারা কাজ করে রাস্তাঘাট দখল করে দিতেছে। ওইদিকে আপনার গিয়া ব্যাংকের মোড় থেকে মাত্র 200 গজ কাজ করতে আজকে 1 মাস 13 দিন লাগছে। 2 নম্বর দাবি হচ্ছে গিয়া আমাদের রাস্তাঘাটগুলো ঠিকঠাক রাখতে হইব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হইব, রাস্তা থেকে দোকানপাট বন্ধ করতে হইব। এরপরে তৃতীয় দাবি হয়েছে, যেহেতু যানজটের দোহাই দিয়া আমাদের গাড়িগুলো চাক্কা লিক করে দেয়, আমরা একটা অটো শ্রমিক যারা গাড়ি ভাড়া চালাই, চাষারা না গেলে আমরা সর্বোচ্চ 500 টাকার কাম করতে পারবো। আর 500 টাকার কাম করলে আমার ঘর চলবো না, আমাকে জমা ওঠে না। আর যদি চাষারা যায় হয়তো 1200 টাকার কাজ করতে পারবো। 1200 টাকার কাজ করলে আমরা মালিক জমা 700 দিলে 500 টাকা লিয়ে ঘরে যাই। আমরা যাতে চাষারা আমাদের গাড়িগুলো চাক্কা লিক না করে, আমাদের ড্রাইভার গো কানে ধরে দাঁড় করায়, অনেকে থাপ্পড় মারে, ছাত্র নামের বিড়িখোরগুলা, ওরা থাকবো ক্লাসে, ওরা কেন রাস্তায়? এখন আমাদের যেন গাড়িগুলা চাক্কা লিক না করে, আমাদের যেন অত্যাচার নির্যাতন না করে, আমাদের গায়ে যেন হাত না তোলে, এই বিষয়ে আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.